Audio Jungle.
Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেশি মুরগি রান্না করব। চলুন তাহলে শুরু করা যাক। মুরগি রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিব, একটা গরম মশলা, একটা বড় এলাচ, দুটো লং দিয়ে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আমার পেঁয়াজটা এইরকম ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা দিয়ে দেব। এখানে আমি আদা রসুন বাটা দিব 2 চামচ, দিয়ে একটু পানি দিব। পানি দিয়ে একটু সুন্দর করে নেড়ে দেব। আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দেব 2 চামচ, হলুদ গুঁড়ো দিব 1 চামচ, গরম মশলার গুঁড়ো দিব হাফ চামচ। দিয়ে সুন্দর করে মশলাটাকে নেড়ে দেব। ধনিয়ার গুঁড়া দিব 1 চামচ, পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দেব। মাংসগুলো সুন্দরভাবে নেড়ে দেব, মশলার সাথে যাতে ভালোভাবে মিশে যায়। আমি এখানে মাংসটাকে সুন্দরভাবে নেড়ে করে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। মাংসটা আমি নেড়ে দিব। আমি এখানে পানি ব্যবহার করিনি, মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এটা দিয়ে আমার কষানো হয়ে যাবে। আমি চলে আসছি, মাংসটা আবার দেখি কষানো হয়েছে কি পানি মরে গেছে। মাংসটাকে ভালোভাবে আমি এখন কষিয়ে নেব। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়েই কষানো হয়ে গেল। আমি এখানে এক্সট্রাভাবে কোনো পানি দিইনি। আমি এখন এটাকে ভালোভাবে কষিয়ে সিদ্ধ দিয়ে দিব।
মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পানি দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ দিয়ে দিব। দেশি মুরগি সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। আমি এটাকে প্রায় 20 মিনিটের মতো ঢেকে দিব। ঢেকে রান্না করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরছি 20 মিনিট পর। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। আর একটু পানি কমাবো। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ ভাজা জিরের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব।